জাভেদ আহমদ খান আজকে আপনাকে বলছে কি আমিও ভয়ভীত, আর জাভেদ আহমদ খানই আছে যারা এক বছর এনআরসি আর সিএ বিরোধিতা করার জন্যে পার্ক সার্কাস ময়দানে বসেছিল। আমার পাশে প্রুফ আছে কি আমি এই ঘুষপেটিয়াকে চিহ্নিত করার জন্যে ক্যালকাটা হাইকোর্টে আমি ইয়াচিকা দায়ের করেছি। রোহিঙ্গা বাংলাদেশিকে ঢুকিয়ে বসিয়ে রেখেছে। ও যত আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হয়, এনকোয়ারি করুন তো, মজদুরপাড়া, খালপাড়া, গুলশান কলোনি, আপনার হিন্দু কবরস্থান পিছনে যত লোকজন ঘুষপেটিয়া আছে তাদেরকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কে দিয়েছে? এটা চলতেই থাকবে। কেন এখানে বিজেপি স্ট্রং নেই? আজকে এত বড়, কাল রাত থেকে এত বড় ঘটনা ন্যাশনাল ইন্টারন্যাশনাল নিউজে চলে এসেছে। কোথায় আন্দোলন, কোথায় ভারতীয় জনতা পার্টির? কিন্তু এখানে টাই আপ সিচুয়েশন চলছে, তার জন্যেই যত বড় বড় ঘটনা হচ্ছে একটাও ঘটনা সামনে আসছে না।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। কসবার গুলিকাণ্ড হয়ে গেছে প্রায় কয়েকদিন হতে চলল। এই কসবার গুলিকাণ্ড, তার সূত্র ধরে তার নেপথ্যে উঠে এসেছে একটার পর একটা ঘটনা, যে ঘটনার মধ্যে আমাদেরকে বেশ চিন্তিত করে তুলেছে একটি নাম, সেটি হচ্ছে আমাদের কলকাতা শহরের মধ্যেই রয়েছে গুলশান কলোনি। এই গুলশান কলোনি, এখানে নাকি বাংলাদেশিরা, রোহিঙ্গারা, অনুপ্রবেশকারীরা আশ্রয় নিয়েছেন। রুবির মোড় থেকে খুব বেশি হলে 38 মিনিট লাগে এই গুলশান কলোনি পৌঁছতে। এই গুলশান কলোনিকে ঘিরে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। কোনো কোনো সময় কাউন্সিলররা, বিধায়করা, মন্ত্রীরা তারা বলছেন যে এখানেও কিন্তু নানা রকমের কাজ চলছে। এখানে জমি ভরাট থেকে শুরু করে সরকারি জমি দখল থেকে শুরু করে নানাবিধ কাজ চলছে, এবং যখন কাউন্সিলর, মন্ত্রী বা বিধায়করা আটকাতে যাচ্ছেন তারা টার্গেট হয়ে যাচ্ছেন। স্বভাবতই প্রাণ ভয়ে তারা কিছু বলতে পারছেন না। ভাবতে পারছেন প্রশাসন কতটা অসহায় এই মুহূর্তে। আর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী নাজিয়া ইলাহি খান। নাজিয়া দি, ইমেজ বেঙ্গলে স্বাগত।
হর হর মহাদেব, জয় ভোলেনাথ।
বাংলাদেশিরা আশ্রয় নিচ্ছেন এবং প্রচুর ভুয়ো ভোটার রয়েছেন এখানে, রোহিঙ্গারা আশ্রয় নিচ্ছেন। রাজ্যের সুরক্ষা, নিরাপত্তা, কলকাতাবাসী নিরাপত্তার জন্য এটা কতটা ভয়ানক হচ্ছে আগামী দিনে?
না, এদেরকে তো জাভেদ আহমদ খান ঢুকিয়েছে।
কিন্তু জাভেদ আহমেদ খান বলছেন যে তিনি নিজে অসহায়, তিনি ভয় পাচ্ছেন, মানে এদের বাধা দিতে গেলে টার্গেট হয়ে যেতে পারেন তিনি।
সঞ্জয় রায় বলল কি রেপ করেছে, কিন্তু সিমেন্ট তো ম্যাচ করে গেছে। সঞ্জয় রায় বলল কি ব্রুটাল ডক্টর বিটিয়াকে মার্ডার করেছে, কিন্তু প্রুফ তো এটাই বলছে। জাভেদ আহমদ খান একটা পেশাওয়ারি পাকিস্তানি লোক। 2022-23 আমি তপসিয়া, খালপাড়া, মজদুরপাড়া, রুবি, কসবা অনেক কথা অনেক টিভি চ্যানেল মাধ্যমে আমি বলেছিলাম। তারপরে কি হলো, আমাকে টার্গেট করার জন্যে আর আমার মুখটা বন্ধ করার জন্যে টিএমসি তো আমাকে মানে অনেক হ্যারাস করলো, কিন্তু অনেক বিজেপি নেতাও আমাকে বয়কট করলো। আমার পাশে প্রুফ আছে কি আমি এই ঘুষপ্যাটিয়াকে চিহ্নিত করার জন্যে ক্যালকাটা হাইকোর্টে আমি ইয়াচিকা দায়ের করেছি। মনে আছে আপনার? আমি প্রায় 2 বছর থেকে কন্টিনিউয়াসলি কসবা কনস্টিটুয়েন্সিকে আমি চিহ্নিত করছি কি ওখানে প্রায় প্রায় মানে 8 লাখ 9 লাখ থেকে উপরে ঘুষপেটিয়ারা আছে। এটা তো আমি বলেছি। আর আমার মানে যা হোমওয়ার্ক ছিল, আমার যা রিসার্চ টিম ছিল, তারা তো মানে একটা সার্চিং করেই তো আমরা হাইকোর্ট গেলাম। এমনি তো হঠাৎ করে হুড়হুড় করে তো আমি হাইকোর্ট গেলাম না। এখন পর্যন্ত যদি জাভেদ আহমদ খান সাহেব বড় বড় লোকজন ভাই, গুন্ডা বাহিনী সব পালেন উনি, উনি যদি এত ভয়তে আছেন, তাহলে যখন আমি 2022-এ লাস্টে যখন মজদুরপাড়া, খালপাড়া, গুলশান কলোনি নিয়ে যখন আমি হাইকোর্ট করলাম, তখন উনি কেন হাইকোর্টকে কোঅপারেট করলেন না? উনি কেন হাইকোর্টকে একটা রিটার্ন স্টেটমেন্ট দিলেন না কি আমিও ভয়তে আছি, নাজিয়া এলাহি খান নিজের ইয়াচিকাতে যা বলছে সেটা একটা ইনভেস্টিগেশন ব্যাপার, একটা ইনভেস্টিগেশন করুন, কেন বললো না? আজকে যদি আমি ভয়তে আছি, আমি সবসময় তো বলছি আমাকে ভাই পশ্চিমবঙ্গতে কখনো মেরে ফেলবে, এখনো আমি নিয়ে বসে আছি। প্রত্যেক এফআইআর উপরে হাইকোর্ট থেকে আমাকে বেল নিতে হচ্ছে। তাহলে জাভেদ আহমদ খান কেন বললো না যখন আমি ইয়াচিকা দায়ের করলাম? কেন বললো না? জাভেদ আহমদ খান শুধু নিজের চেয়ারটা ফিক্স করার জন্যে শুধু বাংলাদেশি আর রোহিঙ্গাকে ওখানে রাখছে না, নেপাল সঙ্গেও জাভেদ আহমদ খানের খুব খুব ভালো আলাপ।
এখানে যা জাভেদ আহমদ খানের পকেটে যা গুন্ডা বাহিনীরা আছে, এখানে ক্রাইম করে আর চট করে রাতে রাতে জাভেদ আহমদ খান ওকে নেপাল পাঠিয়ে দেয়। গাবতল্লা মসজিদ পাশে একটা পরিবার ছিল, ইয়ামিন শাকিল পরিবার, শাকিলের পরিবার, উনি কোথায় এখন একটু জিজ্ঞেস করুন না জাভেদ আহমদ খান কোথায় আর কেন পালিয়েছে। পুরো পরিবার যা 50 মানে 20 বছর থেকে ওখানে থাকতো গাবতল্লা মসজিদের পাশে, হঠাৎ করে কোথায় পালিয়ে গেল পুরো পরিবার আর বাড়িতে তালা লাগিয়ে দিল কেন? মোহাম্মদ শাকিল যা ছিল, ইয়ামিন শাকিল বাবা আব্বাজান, তারা ঘুষপ্যাটিয়া নিয়ে আনতো, তারা স্মাগলিং কাজ করতো, তারা ইলিগাল কনস্ট্রাকশন বেআইনি মাকানের কাজ করতো, ইয়ামিন শাকিল আর ইয়ামিন শাকিল বাবা। আপনি আজকে আমার চেম্বারে ঢুকলেন, আপনি একটা কথা জিজ্ঞেস করলেন, বেশি থাকছেন না, এটাই তো জিজ্ঞেস করলেন, বেশি থাকছেন না। আমি কি বললাম না 10 দিন 12 দিন এখানে থাকি, কিন্তু কখনো উত্তরপ্রদেশ, কখনো দিল্লি, কখনো দুবাই, কখনো মহারাষ্ট্র, কখনো ঝাড়খণ্ড। আমি কোথায় কোথায় যাচ্ছি সেটা আপনি আমার টুইটার অ্যাকাউন্টে দেখতে পারবেন, আমার ইনস্টাগ্রামেও দেখতে পারবেন, ইউটিউব খুলবেন ওখানেও দেখতে পারবেন, ন্যাশনাল নিউজ খুলবেন ওখানেও দেখতে পারবেন, ইন্টারন্যাশনাল নিউজ খুলবেন ওখানেও দেখতে পারবেন আমি কোথায় মুভ করছি। কিন্তু আমার যা পশ্চিমবঙ্গতে বাড়ি আছে ওখানে কি তালা? আমার যা এখানে চেম্বার আছে, আমি যদি নাও থাকি চেম্বার তো খোলা থাকে, মানুষ তো এখানে আসে, জুনিয়ররা এখানে আসে, আমার স্টাফরা এখানে আসছে, কাজ এখানে হচ্ছে। এখানে আপনি এতদিন পর এসেছেন, এখানে কি আপনি দেখছেন কি সব কিছু শেষ হয়ে গেছে? না, সব কিছু এমনি। আমি যখন সময় পাই এখানে এসে আমি বসি, আর ইচ্ছা করি যে কলকাতায় আমি 10 দিন 12 দিন থাকতে পারি। কেন? ছোটবেলা থেকে এখানে বসবাস করেছি। এখানে আমি যদি মানে ইউএনও চলে যাব, আমি যদি লন্ডনও চলে যাব, আমেরিকাও চলে যাব, তাও আমি কলকাতা কখনো পশ্চিমবঙ্গ ছাড়তে পারবো না। হঠাৎ করে এমন কি হলো যা শাকিল পরিবার নেপালে বাড়িতে তালা লাগিয়ে শিফট হয়ে গেছে। আপনি এই বুমটা, এই ক্যামেরাটা নিয়ে আপনি শুধু মজদুর পাড়া, খালপাড়া আপনি দাঁড়ান, গাড়ি থেকে আপনি নামবেন, এই জাভেদ আহমদ খানের লোকজন আপনাকে মেরে ফেলে দেবে কি ভিতরে ঢুকতে দেব না। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। যদি ক্ষমতা আছে জাভেদ আহমদ খানের, আমার এই ইন্টারভিউর উত্তরটা দিক তো, আমি ওর মুখের উপরে পুরো ডেটা আর পুরো এভিডেন্স, পুরো প্রুফ আমি ওর মুখের উপরে ফেলে দেব, মুখের উপরে ফেলে দেব। আরও একটা দিয়ে দিচ্ছি। কালকে ওপি ইন্ডিয়াতে 19 নভেম্বর 2024 বিকালবেলা 6:39 PM একটা আর্টিকেল আসলো। তারপরে এই article OP India, it's a very renowned প্রিন্ট মিডিয়া, টেলিগ্রাফও এসেছে। Election Commission of Bharat more than 25 voter ID card seize করেছে 11 বিধানসভা থেকে পশ্চিমবঙ্গালে। কেন? কেন 25, more than 25,000, more than 25,000 voter ID card, নম্বরটা শুধু একই, fake voter ID card, fake. আপনার মনে আছে ডিউরিং লোকসভা ইলেকশন শুভেন্দু অধিকারী দাদা প্রায় 80,000 থেকে উপরে fake voter ID card Election Commission কোলে উনি দিয়ে দিয়েছেন, নিন। তারপরে এই যা বাঙালের রেসপন্সিবল সিটিজেন ভোটাররা আছে, এই যা বাঙালে সাংবিধানিক সিটিজেনরা আছে, এই যা বাঙালে রাষ্ট্রবাদ সিটিজেনরা আছে, তারা কি কেন চুপ করে বসে গেল? তারা কেন ওই কথাটা আগে স্প্রেড করলো না? জাভেদ আহমদ খান আজকে আপনাকে বলছে কি আমিও ভয়ভীত, আর জাভেদ আহমদ খানই আছে যারা এক বছর এনআরসি আর সিএ বিরোধিতা করার জন্যে পার্ক সার্কাস ময়দানে বসেছিল। এবার আপনি বুঝে গেলেন? জাভেদ আহমদ খান যদি নিজের বাবার অ্যাড্রেস বলছে ঠিক আছে, নিজের দাদার অ্যাড্রেস বলছে ঠিক আছে, কিন্তু গ্রেটেস্ট গ্র্যান্ডফাদার অ্যাড্রেস আর নামটা বলুক তো একটু। ও তো পেশাওয়ারি পাকিস্তানি, তো এখনো ঘর বাড়ি আছে পেশাওয়ারে, পাকিস্তানে এখনো ঘর বাড়ি আছে। রোহিঙ্গা বাংলাদেশিকে ঢুকিয়ে বসিয়ে রেখেছে। ও যত আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হয়, এনকোয়ারি করুন তো, মজদুরপাড়া, খালপাড়া, গুলশান কলোনি, আপনার হিন্দু কবরস্থান পিছনে যত লোকজন ঘুষপেটিয়া আছে তাদেরকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট কে দিয়েছে? বিধায়ক দিয়েছে। তারা কি করে ভোটার আইডি কার্ড বানিয়ে নিল? একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তো লাগবে, সেটা তো বিধায়ক প্রোভাইড করছে। তারপর 2000 দেবেন ভোটার আইডি কার্ড, 2000 দেবেন আধার কার্ড, 2000 দেবেন বার্থ সার্টিফিকেট। এবার মনে করুন, যখন ছাত্র আন্দোলন হয়েছিল বাংলাদেশে, ওই আন্দোলন তো হিজবুত তেহরিক, হেফাজতুল তেহরিক, জামাতে ইসলামী করেছিল, কিন্তু একটা হিজাব পরে করেছিল। তাহলে ওই আতঙ্কবাদী আর জেহাদিকে কে ডেকেছিল? আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী। মঞ্চের উপরে তো উনি বলেছিলেন। জাভেদ আহমদ খান বলে দিল কি আমি ভয়তে আছি, সেটা তো আমি স্বীকার করব না। যদি ভয়তে আছেন তাহলে প্রেস কনফারেন্স করুন কি আমি ইলেকশন কমিশন অফ ভারতকে আর আমি সিবিআই আর ইডিকে বলছি কি আমার পুরো কনস্টিটুয়েন্সি আপনি আন্ডার অবজারভেশন রেখে 6 মাস আপনি প্রত্যেক ঘুষপেটিয়াকে বের করে দিন। বলুন তো,
এই যে গুলশান কলোনি বা গুলশান কলোনির মতো এরকম অনেক কলোনির খবর ধীরে ধীরে বেরিয়ে আসছে, যেগুলোতে অনুপ্রবেশকারীরা ইতিমধ্যেই রয়েছেন, আশ্রয় নিয়েছেন। তো আগামী দিনে যদি এইটা চলতেই থাকে তো আমাদের রাজ্যের কি হাল হবে?
এটা চলতেই থাকবে। কেন এখানে বিজেপি স্ট্রং নেই? আজকে এত বড়, কাল রাত থেকে এত বড় ঘটনা ন্যাশনাল ইন্টারন্যাশনাল নিউজে চলে এসেছে। কোথায় আন্দোলন? কোথায় ভারতীয় জনতা পার্টির? কোথায় আন্দোলন? কোথায় একটা বলুন। আন্দোলন তো নেই। এটা তো রাতে ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল নিউজে এসেছে, দু জায়গায় এসেছে। জিও পলিটিক্সের উপরে আপনি ইন্টারন্যাশনাল নিউজ গিয়ে দেখবেন আর ন্যাশনাল নিউজ গিয়ে দেখবেন, এর উপরে কথা হচ্ছে ভাই, এর উপরে আলোচনা হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গের নিউজ কিন্তু অন্য লোকজন করছে। ভারতীয় জনতা পার্টি কোনো বিধায়ক বলেছে এই মামলা? ভারতীয় জনতা পার্টি কোনো আন্দোলন করেছে? করেনি। এবার আপনাকে ভাবতে হবে যে ডেমোগ্রাফি কিভাবে চেঞ্জ হচ্ছে। আগামী এক বছর পর যা এখন আমরা টিভি চ্যানেল মাধ্যমে দেখলাম, যা শুনলাম, বাংলাদেশে হিন্দু মা বোনকে লুটে নিয়েছে, রেপ করে নিয়েছে, হিন্দু আইসকন টেম্পলকে ভ্যান্ডালাইজ করছে, কেন এটা কোনো শকিং নেই? আমাদের প্রিয় বিধায়ক হামিদুল রহমান সাহেব বললেন কি যাখানে শরিয়া ল চলে ওখানে শরিয়া ইনসাফ সভা চলে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী কি কোনো বার্তা দিলেন কি না ওর কথাটা আমি মানব না? দিলেন? দিলেন না। কেন দিলেন না? উনি নিজের পকেট ভোটটা শেষ করতে চান না। কিন্তু আমি কেন ভ্যাবিত আছি পশ্চিমবঙ্গকে নিয়ে, এত চিন্তিত আমি কেন থাকি? যাই হোক, আমি একটা বিরোধী দলের নেত্রী আছি, আমি ভাজপা করি, আমার বিচারধারা আরএসএস মতন, আর আমি আরএসএসকে অনেক সমর্থন করি। কিন্তু শেখ হাসিনাও তো এজ হয়ে গেছিল। শেখ হাসিনা ব্রা প্যান্টি হাওয়াতে কে ফ্লোট করেছিল? মুসলমান। শেখ হাসিনা বিছানার উপরে ঘুমিয়ে টাংরে টাং উপর দিয়ে কারা কারা ফটো ভাইরাল করেছিল? মুসলমান। শেখ হাসিনা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তো, তাও তো শেখ হাসিনা ইনার গার্মেন্টে তা এমন এমন উড়ালো। কি হাল করবে এই বাংলাদেশি ঘুষপেটিয়া, সেটা যদি উনি এখন পর্যন্ত যদি উনি ভাবছেন না, তাহলে অনেক ভয়াবিত একটা সিন আসার চেষ্টা। এর মধ্যে দুটো কথা, একটা লালু প্রসাদ যাদব ফ্যামিলির সঙ্গে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী খুব ভালো আলাপ, এখন বিহারে 4টে 8টে সিটের উপরে বাই ইলেকশন হলো। আমি টুইটও করেছি, আমার এক্স হ্যান্ডেলে যদি আপনি যাবেন দেখবেন কে ওখানে অনেক মহিলারা, হেজাবন জেহাদান মহিলারা অ্যারেস্ট হলো। কলকাতা থেকে ফেক ভোট করতে ওখানে গিয়েছিল, মানে লালু প্রসাদ যাদব পার্টিকে সমর্থন করার জন্যে। আর বিহার থেকে ক্রিমিনাল এখানে এসে গুলি করে চলে যাচ্ছে, রেপ করে চলে যাচ্ছে। মানে এটা খুব ভালো একটা বাইল্যাটারাল রিলেশন। যেমন জিও পলিটিক্সে আমেরিকার সঙ্গে রিলেশন হয় ভালো, কি আপনি মেক ইন ইন্ডিয়া প্রোডাক্টটা নিন, আমাকে ভিসা ফ্রি করুন, এই ধরনের হয়। তো তার মতনই পশ্চিমবঙ্গ আর লালু প্রসাদ যাদব পার্টির সঙ্গে, টিএমসির সঙ্গে একটা বাইলেটারাল রিলেশন হয়েছে কি আমরা এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে ফেক ভোটার পাঠাবো আর আপনার ওখান থেকে ক্রিমিনাল পাঠাবেন, ও ক্রাইম করে এখান থেকে চলে যাবে। ফিরহাদ হাকিম কিন্তু আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী যিনি পুলিশ মন্ত্রী আছেন তার উপরে আঙ্গুল প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে কি কি করে আমার পুলিশ কি করছে, কি বিহার থেকে একটা শুটার আসলো আর শুট করে চলে গেল। তার মানে ফিরহাদ হাকিম এখন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে মালাইন করছে আর ডিফেম করছে। এটা হয়ে গেল। আপনি সাধারণ মানুষের কথা বলছেন, সাধারণ মানুষের তো কোনো ভ্যালিউই নেই এই পশ্চিমবঙ্গতে, কোনো ভ্যালিউ নেই, কোনোই ভ্যালিউ নেই। আমি জানি এরপরে আবার আমার উপরে এফআইআর হবে, সেটা আমি জানি, কিন্তু যদি সাধারণ মানুষের অনেক ভ্যালুয়েবল থাকতো আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর চোখে, তাহলে আমাদের অধিকারটা কেড়ে বাংলাদেশের ঘুষপ্যাটিয়াকে কেন দিতেন? আমাদের অধিকারটা কেড়ে বাংলাদেশ ঘুষপ্যাটিয়াকে 5 লাখ থেকে উপর ওবিসি সার্টিফিকেট কেন দিতেন? এটা তো আমাদের অধিকার ছিল। ইসলামিক যদি আপনি ইনফরমেশন যাবেন তাহলে মুসলমান কখনো এসসি এসটি আর ওবিসি থাকে না, কখনো থাকে না। আমাদের ইসলাম যারা মানে তারা কখনো ডোম থাকে না, চামার থাকে না, নায় থাকে না, হাজাম থাকে না, এসব না থাকে না। আপনি এখন এই রাস্তাটা বের করে আপনি রাজাবাজার না কলাবাগান চলে যান, আপনি একটা মুসলমানকে জিজ্ঞেস করুন আপনি কি ডোম, এক চড় মারবে আপনাকে, এক চড় মারবে আপনাকে। কি আপনার ক্ষমতা কি কি করে হলো? আমি লাইলাহা পড়ি, আপনি আমাকে ডোম বলে দিচ্ছেন, কিন্তু ওবিসি লাভটা নিচ্ছে। তো এই সরকার যা আছে, যদি ইন্টালেকচুয়াল লোকজন থাকে তাহলে 5 দিনের মধ্যে এই সরকার পড়ে যাবে। এত প্রশ্ন এত প্রশ্ন করে ফেলবো, কিন্তু এখানে টাই আপ সিচুয়েশন চলছে, তার জন্যেই যত বড় বড় ঘটনা হচ্ছে একটাও ঘটনা সামনে আসছে না।